আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়টির বিজ্ঞানী টরিসেলির পরীক্ষা। অর্থাৎ বিজ্ঞানী টরিসেলি যে পরীক্ষাটি করেছিল আবহাওয়া সম্পর্কিত, সেই পরীক্ষাটি এখন আমরা আলোচনা করব। তো বিজ্ঞানী টরিসেলির এই পরীক্ষা অনুযায়ী আজকের দিনেও আবহাওয়ার খবর দেওয়া হয়। আবহাওয়াবিদরা বলে দেয় যে কোথায় ঝড় হবে, বৃষ্টি হবে, অর্থাৎ কিংবা কতদিন পরে আবহাওয়া ঠিক হয়ে যাবে। তো এই যে যেটা করে সেটা টরিসেলির পরীক্ষা থেকেই করে। বায়ুর চাপ মাপার যন্ত্র যেই ব্যারোমিটার, সেটি ব্যবহার করে আবহাওয়ার খবর দেওয়া যায়। তো ভিউয়ার্স, একটু লক্ষ্য করো ক্লাসটি। এটি হলো টরিসেলির পরীক্ষা, যে আবিষ্কারটি বিজ্ঞানী টরিসেলি করেছিল 1643 সালে। তো টরিসেলি আমাদের এইখানে এই যে একটি থার্মোমিটার দেখতে পাচ্ছি, এটা মূলত পারদ থার্মোমিটার। যে পারদ থার্মোমিটারে আমি কালো চিহ্ন দিয়ে রেখেছি, পুরাটা পারদ ভর্তি, এবং এই যে পাত্রের ভিতরে উল্টিয়ে রাখা হয়েছে সেই পাত্রটিও পারদ ভর্তি। তো বিজ্ঞানী টরিসেলি একটি পারদ ভর্তি থার্মোমিটারকে একটি পারদপূর্ণ পাত্রের ভিতরে নিমজ্জিত করে উল্টিয়ে, তখন পারদগুলো এই নিচ থেকে 76 সেন্টিমিটার জায়গায় যে আমাদের থেকে যায়, অর্থাৎ এটির আদর্শ পরিমাপটা হলো 76 সেন্টিমিটার। আর এই যে ফাঁকা জায়গাটির নাম হলো টরিসেলির শূন্য স্থান, টরিসেলির শূন্য স্থান, এই জায়গাটির নাম টরিসেলির শূন্য স্থান। তো বিজ্ঞানী টরিসেলি যখন এই পরীক্ষাটি করে, তো এই পরীক্ষাটি করার সময়ে এই পুরো এই অঞ্চলটুকু একটি বায়ুহীন বাষ্পহীন জায়গাতে করে পরীক্ষাটি, অর্থাৎ এর ভিতরে কোনো বায়ু নেই, বায়ুহীন ইয়েতে এটা 76 সেন্টিমিটার হয়। তো এই 76 সেন্টিমিটার টরিসেলির পরীক্ষায়, তো এই 76 সেন্টিমিটার থেকেই আমাদের আজকের দিনেও বলা যায় যে কখন ঘূর্ণিঝড় হবে, কখন বৃষ্টিপাত হবে, কখন আবহাওয়াটা আমাদের স্বাভাবিক হয়ে যাবে। কোনো জায়গাতেই 76 সেন্টিমিটার থেকে যদি আস্তে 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 করে পরিমাণটা কমতে থাকে, তখন বুঝতে হবে ওই এলাকাতে বৃষ্টি হবে।
আস্তে আস্তে কমলে বুঝতে হবে ওই এলাকাতে বৃষ্টি হবে। আর টরিসেলির এই জায়গাটি 76 সেন্টিমিটার, এর উপর থেকে আস্তে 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 কমতেই থাকে, একটু একটু বেশি পরিমাণে কমে যায়, তখন বোঝা যায় ওই জায়গাতে ঝড় হবে, ঝড় হবে। হ্যাঁ, আর যদি টরিসেলির এই ইয়াটা হঠাৎ করে নিচে কমে যায়, অর্থাৎ নিচের দিকে চলে আসে, তখন এইখানে বোঝা যায় যে ঘূর্ণিঝড় হবে, ঘূর্ণি ঝড়। এই জায়গাতে হঠাৎ করে নিচে নেমে আসলে বোঝা যায় ঘূর্ণিঝড় হবে, ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড় যখন হয় তখন এই জায়গাতে আগে নিম্নচাপের সৃষ্টি হয়, তারপরে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। আর বিজ্ঞানীরা বলে দেয় যে কখন বৃষ্টি হবে, ঝড় হবে এবং কি পরিমাণ ক্ষতি হতে পারে, সেই অনুযায়ী বিপদ সংকেত দিয়ে দেয়। তো এই বিপদ সংকেতগুলো দেওয়া যায়, ধরা যাক আমার এই পজিশনে পারদ আসছে, তো এখানে পারদ আসছে, এই পারদ তাহলে কত হতে পারে পরিমাণটা, বিজ্ঞানীরা পূর্বের ইতিহাস বের করে যে আদিকালে পূর্বে কোনো এক সময়ে যে এই জায়গাতে আমাদের পারদটা আসছিল তখন কি ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, ঘূর্ণিঝড় হয়েছিল, কিংবা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই ইতিহাস দেখে মানুষকে সতর্ক করে দেয়। আর এই নিচ থেকে আস্তে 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 উপরে উঠতে থাকলে বোঝা যায় আস্তে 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 আবহাওয়াটা স্বাভাবিক হচ্ছে। অর্থাৎ এই নিচ থেকে উপরে উঠতে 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 যখন এই 76-এর কাছাকাছি চলে আসে তখন বোঝা যাবে পারদ আস্তে আস্তে 76-এর কাছে গেলে বোঝা যাবে যে এখন আবহাওয়াটি স্বাভাবিক হবে, অর্থাৎ এখন ঝড় বৃষ্টি না হয়ে আবহাওয়াটা খুব ভালো থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল বিজ্ঞানী টরিসেলির পরীক্ষা। ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।